বাংলাদেশের অন্যতম বৃহৎ শ্রমিক সংগঠন বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের ৭৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গলে। মঙ্গলবার সকালে এই উপলক্ষে শ্রীমঙ্গলের ভাড়াউড়া চা বাগানে এক বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে শুরু হয় দিবসের কার্যক্রম। বিভিন্ন চা বাগান থেকে আসা প্রায় ৫,০০০ চা শ্রমিক একত্রিত হন এই উৎসবে। অনুষ্ঠানের শুরুতে চা শ্রমিকদের অংশগ্রহণে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়, যা শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে কালীবাড়ি মোড়ে এসে শেষ হয়। পরে সেখানে এক সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, ১৯৪৮ সালে প্রতিষ্ঠিত এই সংগঠনটি ৭৭ বছরের দীর্ঘ পথ চলায় চা শ্রমিকদের অধিকার আদায়ের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এই ইউনিয়নের কারণে শ্রমিকরা সংগঠিত হয়ে মালিক পক্ষের সঙ্গে আলোচনা করে নিজেদের ন্যায্য দাবি তুলে ধরতে পারছে।
আমরা চা শ্রমিকরা চা শ্রমিক ইউনিয়নে সব কিছু দাবি আদায়ের জন্য আমরা সব সময় চা শ্রমিকের প্রত্যেক নেতৃবৃন্দদের পাই এবং আমরাও ওনাদের সব সব কাজে সহযোগিতা পাওয়ার জন্য আমরা নিজেও ওনাদের সব কাজে সাড়া দিই।
ধন্যবাদ, মিডিয়া ভাই থেকে ধন্যবাদ জানাই। আপনারা হয়তো জানেন যে আজকে আমাদের চা শ্রমিক ইউনিয়নের প্রতিষ্ঠা বার্ষিকী। আমাদের যে রেজিস্ট্রেশন ছিল 2077 এবং 77 বছর পূর্তি উপলক্ষে চা শ্রমিক ইউনিয়নের দায়িত্ব, হ্যাঁ, সংঘবদ্ধ হয়ে আমরা এই দিনটিকে শুভযাত্রা এটা র্যালি দিলাম, এখনই দিয়ে আসছি। আসলে আমরা এই চা শ্রমিক ইউনিয়ন একটা বৃহত্তর সংগঠন, এটা দীর্ঘদিন ধরে আছে। হ্যাঁ, এখন কিছু কিছু কুচক্র মহল এদেরকে বিভ্রান্তি করা, শ্রমিকদেরকে বিভ্রান্তি করা তারা চেষ্টা করতেছে সেটা বিভাজন করার জন্য। আমরা চাই শ্রমিকদেরকে একত্রিত দিয়ে কাজ করার জন্য। আপনারা তো দেখছেন বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়ন নির্বাচিত হওয়ার পর পরে যে কমিটিগুলো কী ধরনের কার্যক্রম করেছিল। আপনারা হয়তো জানেন 2008 সালে আমাদের বেতন ছিল মাত্র 7 টাকা 50 পয়সা, হ্যাঁ, আর ডিএ ছিল 14 টাকা 50 পয়সা, 30 টাকা বেতন ছিল। ওই 30 টাকা বেতন থেকে আমরা 178 টাকা বেতন এবং 500 টাকা ছিল আমাদের বোনাস। সেখানে দুই কিস্তি 250 250 পেতে, এখানে প্রায় আমাদের 7,000 8,000 পর্যন্ত বোনাস, হ্যাঁ, এবং 8-9 হাজার আরও বেশি ইয়েদেরকে আমরা অনেক দাবিগুলো আদায় করেছি। হ্যাঁ, এটা ঠিক যে আমাদের।